সুন্দর একটা রোদ ঝলমলে দিন, কিন্তু এত সুন্দর দিন দেখে বোঝার উপায় নেই যে আট ডিগ্রি টেম্পারেচার। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? ছোট্ট আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। প্রতিদিন এক রাস্তা দিয়ে বাসায় যাই, আজ ভাবলাম একটু ঘুরিয়ে বাসায় যাই অন্য রাস্তা দিয়ে। আমার বাসাটা এমন একটা জায়গায় যেখানে তিন দিক দিয়ে রাস্তা আছে বাসায় আসার। যেতে যেতে ভাবলাম ছোট্ট একটি ভিডিও করে নিই। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম একটা গাছ, কমলা গাছ আর লেবু গাছ, প্রচুর কমলা আর লেবু ধরেছে, কিন্তু খাওয়ার মানুষ নাই এখানে। এগুলো পড়ে পড়ে এমনিতেই নষ্ট হয়ে যায়। তারপর চলে এলাম বাস স্টপে। মজার বিষয় কি জানেন, এইখানের বাস স্টপগুলোতে কোনো গাড়ি থামা অ্যালাউ না, এমনকি কোনো প্যাসেঞ্জার নামবে উঠবে তাও অ্যালাউ না। এত একটা কড়াকড়ি নিয়ম। তারপর দেখলাম একটা বিলবোর্ড, এই বাসাটা খুব সম্ভবত বিক্রি হবে। দেখি আর চিন্তা করি কবে যে নিজের একটা বাসা হবে। এখানে ঘরগুলো আমার কাছে খুব ভালো লাগে, পাহাড়ের উপরে উপরে ঘর, আবার কখনো অনেক ঢালুতে ঘর, ভালো লাগে দেখতে। যেগুলো উঁচুতে সেগুলো উঁচুতেই থাকে, এমন না যে এগুলাকে সমান করে তারপরে রাস্তার সঙ্গে মিল রেখে বাড়ি ঘরগুলো করা হয়, এমন না। ছোটোবেলায় দেখতাম বাড়িতে বাড়িতে এসে পিয়ন চিঠি দিয়ে যেত সাইকেলে করে, আর এইখানে দেখেন অবস্থা, বাসায় বাসায় চিঠি দিয়ে যায় কিভাবে। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই বিষয়টা। ওয়ার্ল্ডে নিউজিল্যান্ডকে একটা দ্বীপ দেশ বলা হয়। এখানের একটা গোষ্ঠীর নাম হচ্ছে মাওরি। এখন আমি আমার বাসার রাস্তার মধ্যে ঢুকে গেছি। এই রাস্তার মধ্যে মাওরিদের একটা চার্চ আছে, যদিও বা এটা এখন বন্ধ করে দিছে আমার মনে হয়, আমি সঠিক জানি না তো, কিন্তু তারপরেও একটু দেখিয়ে দিলাম মাওরিদের চার্চ কীরকম হয় দেখতে। তারপর আর কি চলে আসলাম বাসায়, এসে একটু গার্ডেনে চলে গেলাম। উইন্টার যেহেতু চলে আসছে তাই গাছের অবস্থা খুব একটা ভালো না, সব প্রায় নষ্ট হয়ে গেছে। আর শামুক খেয়ে অনেক খেয়ে ফেলছে, পাতাগুলা গাছ নষ্ট করে ফেলছে সব কিছু। কিন্তু তারপরও দেখছিলাম আমার শখের গাছগুলা, কয়েকটা শিমও দেখলাম আসছে এখনও গাছের মধ্যে, তুলে নিলাম। অন্য সব সবজি নষ্ট হয়ে গেলেও শিম গাছটা এখনও অক্ষত আছে, মোটামুটি এখনও শিম পাওয়া যাচ্ছে। কতদিন থাকবে আল্লাহ জানে। শিম গাছেও প্রচুর পরিমাণে শামুকে ধরেছে। আর অন্যান্য গাছগুলোও দেখছিলাম খুব নষ্ট করে ফেলছে পাতাগুলা, পোকা, শামুক। এখানে শামুক প্রচুর হয় গাছের মধ্যে, যেগুলো গাছগুলোকে একদম নষ্ট করে দেয়। করলা গাছটাকে একদম নষ্ট করে ফেলছে শামুকে। তারপর একটা করলা দেখলাম চিপার মধ্যে এখনও আছে, প্রায় নষ্ট করে ফেলছে, এটা তুলে নিলাম। তারপরেও বাকি গাছগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো, ধন্যবাদ সবাইকে আমার ছোট্ট ব্লগটি দেখার জন্য। আল্লাহ হাফিজ।